যখন এই চিতল মাছ পুকুর নতুন কাটা হচ্ছিল, তখন চিতল মাছ নৈহাটি থেকে এনে ছেড়েছিলাম, তখন এইটুকুনি সাইজ ছিল। তো আজ প্রায় প্রায় এক বছরের বেশি হতে গেল, আর সেই মাছ আজকে আমি নিজে হাতে কাটবো। এক হাত, মানে আমার 19 ইঞ্চি হাত কিন্তু। আর তারপরে এক হাত প্রায় কি বলবো 1.5 ফুট।
কোথায় যাবো?
হ্যাঁ, এই দেখো 19 ইঞ্চি হাত কিন্তু আমার, এক হাত।
কোথায়? এক হাত, এক বিদ্যা, এক বিদ্যা, এক বিদ্যা চার আঙ্গুল।
তারপরে এক বিদ্যারও বেশি।
যাবো এই মাছটাকে না চারটে ভাগ করো।
হ্যাঁ হ্যাঁ, চারটে ভাগ করবো।
তোমার এক ভাগ, আমার এক ভাগ, দাদা বাড়ি এক ভাগ, আর শানুদের বাড়ি এক ভাগ।
হ্যাঁ হ্যাঁ, দাদা বাড়ি এক ভাগ। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
ঠিক আছে? যদি 3 কেজি হয় খাই, সবাই মিলে ভাগ করে খাই।
সবাই ভাগ করে খাবো।
সবাই ভাগ করে খেলে খেতে ভালো লাগে, তাই না?
একদম।
তাই করো, চারটে ভাগ করো।
আচ্ছা, করছি। স্লিপ মুঠিতে ধান নাই।
ধরো এটার ভিতর কি আছে? একটা কালবাউস দিদি বাড়িতে পাঠাচ্ছি। মানুষ তো অনেক, একটা বড় একটা কালবাউস ভালো খায় আমার বাবু দিদি, তো একটা কালবাউস আর এই মাছটা দিলাম। যাও তুমি সামনে বাড়ি দিয়ে আসো।
তুমি কি করছো পিসি? বৌদি এদিকে চিতল মাছের তরকারি রান্নার জন্য ব্যস্ত, আর আমি এদিকে লতি কাটার জন্য ব্যস্ত। লতি দিয়ে আর রুই মাছ দিয়ে রান্না হবে, আর চিতল মাছ দিয়ে আলু দিয়ে রান্না হবে।
মাছটা ভাজা হয়ে গেছে, এখন তুলে দেবো।
চিতল মাছটা কতটা ডিম হয়েছে দেখুন। এখন আমি চিতল মাছটা রান্না করবো আলু দিয়ে। আমি মশলাটা দিয়ে দেবো। এটা আছে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, জিরে আর আদা বাটা।
লতি, লতি দিয়ে কি মাছ এটা? কাতলা,
কাতলা মাছ।
কাতলা মাছ দিয়ে লতি। লতি এমনিতে তো ভালো খাই, লতি তো এমনি ভালো খাই, আর লতি পাইয়া গেছি দিয়ে রাত দিয়ে লতি দিয়ে খাই ফেলে গেলাম।
হ্যাঁ,
লতি আমার চরম খাবার।
ভালো খাবার না, সবাই ভালো খায় কচুর লতি।
প্রচুর যাই হোক,
লতি ওর পেলে ওর কিছু চাই না।
আর ভেন্ডি,
এই ভাই আর আমি এক ভেন্ডি, তোমার গাঠি কচু, কচুর লতি, দাদাও ভালো খায়, আমিও ভালো খাই, এও ভালো খায়।
চরম হয়েছে, চরম হয়েছে।
কিন্তু মাছ খাবো না, আমি মাছ খাবো না, আমি ওই এক পিস ওইটা খাবো।
অল্প একটু, অল্প একটু, অল্প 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 খাও না,
মাছ আমার ভালো লাগছে
আরে
অল্প একটু।
না।
খাও।
ডিম নেই যাইবো।
এই পুকুরের মাছ খাওয়া ভালো মাছ।
এখনো গাছের কুমড়ো তরকারি আছে,
এখনো গাছের কুমড়ো আছে, গাছের লতি খাওয়ালো, এবার পুকুরের চিতল খাওয়াবো।
কুমড়া আছে,
লাস্টে পুকুরে চিতল।
ভাই সব
সব দেশি, সব দেশি।
সব পারি
না
আজ কিনা কিছুই নাই,
সব পারি।
কচুর লতিটা
হ্যাঁ
না কচুর লতিটাও কিনা না, না আমাদের বাড়ির।
কিনা
লতিটা হেভি হয়েছে, একটু খেয়ে দেখ, বেশ খেয়ে হেভি সুন্দর হয়েছে। একদম আমার মনের মতন তরকারি হয়েছে। আর এতটা মাছ খাবো না আমি, লতি খা।
হুম,
আরো কটা নেই, এই আরো খা, আরো খা, আরো খা, আরো খাও, খা,
না আমি এতটা নেই না, আর একটু, আর একটু, আর একটু নে, খা খা।
আমি খেলাম তো। মাছ খান, মাছ খান।
নে ভাই খা।
হেভি হয়েছে, সত্যিই খুব সুন্দর হয়েছে তরকারিটা।
দারুণ হয়েছে খেতে।
আর লতি রান্না করলে আমাদের দুই ভাগে রান্না করতে হয়।
হ্যাঁ,
মা আবার মশলা দিয়ে খায় না, আর আমরা আবার মশলা দিয়ে ভালো খাই।
মাছ জন্য।
আমিও মশলা খাই না, ওই জন্য বৌদি আমার
মশলা কাঁচা লঙ্কা
শুধু মা আর দাদাই মশলা দেওয়া খায়
প্লেন তরকারি দিয়েছে।
হ্যাঁ না
না, আর সবাই ওদের মশলা দেওয়া পছন্দ করে।
তার মধ্যে আমি আছি,
তারপর তুমি আবার যোগ দিচ্ছ।
আমি আবার যোগ দিয়ে দিয়েছি। নে ভাই খা, খা ভাই।
নন্দ জামাইও তাই মশলা
চিতল মাছের জন্য লাফ না দেয় বৌদি।
লাভ দিয়ে নন্দ জামাই কার গেলে হবে।
একটা একটা দুটো না
খাও।
খেয়ে দেখো কিরকম টেস্ট।
শ্বশুর বাড়ি চাষ করা চিতল কি পুকুরের ভালো করে কি পারে, ভালো তো হইতেই হবে।
হুম হুম
বাবা ওই জন্য তো বললাম ধরো না, লাভ দিয়ে চলে যাবে পুকুরে।
কি
হ্যাঁ হ্যাঁ খাইতেছি বেশ।
দাদা খেয়ে বলবা কেমন হয়েছে, ঠিক আছে? পুকুরে চিতল মাছ কিন্তু।
হ্যাঁ হ্যাঁ।
খালি তুই ডালে জলদি করবে, জলদি করবে না। না না, ভাত নেবো না, আমি আর কিচ্ছু নেবো না, কিচ্ছু নেবো না।
সুপার সুপার, বাম্পার হয়েছে।
কেমন হয়েছে বলো? হ্যাঁ বাম্পার।
চাষ করা শীতল মাছ, শ্বশুর বাড়ির পুকুরের মাছ ছাড়ছে এটুকু এটুকু হয়েছে, এত বড় বড়, টেস্ট তো হবেই।
তুমি দেখছো মাছটা যখন কাটছে?
হ্যাঁ, ও দেখেছে।
দেখছি দাদা, ভালো হয়েছে দাদা?
দাদা কেমন হয়েছে বলো? হ্যাঁ ভালো হয়েছে। তুমি বলো।
রান্না সেই রান্না হয়েছে চিতল মাছের।
চিতল মাছ আমি এখনো খাই নাই, আমি এখন সবাই লতি দিয়ে খাই দিচ্ছি।
ভালো দি
না ভাত নেবো না, না মাছ বদি দু পিস।
এই দে, ভাত দিয়ে দে।
না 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 বদি দু পিস, না না আমি নেবো না বদি, না আমি তাহলে ফেলাই উঠে বাইরে ফেলাবো।
দে ভাত দে, ভাত দাও।
কালকের ঝড়ে বিশাল বড় ক্ষতি হয়ে গেছে। এত সুন্দর জামরুল গাছটা আমার, এই উপরে আমড়া গাছের ডালটা ভেঙে এর উপরে পড়েছে। হ্যাঁ হ্যাঁ, ওগুলো তো কাজ হবে না, এগুলো তো আর কাজ হবে না।
এই জামরুল গাছটা জামরুল সাংঘাতিক হতো।
এত সুন্দর জামরুল গাছটা সব ডালপালা ভেঙে আমার
ওই দেখো আমার নিচে একটা জামরুল পড়েছে, তোলো।
এই একটা পড়ে রয়েছে জামরুল, ওগুলো ওরকম ভাবে দেখছি। তাহলে এগুলো তোমরা পরিষ্কার করে বলো, আমি দুটো লেবু নিয়ে যাই, আমার একটু শরবত ফরবত খাবো। ভালো গন্ধরাজ লেবু আছে। চলো,
লেবু তো গাদা হয়েছে এদিকে।
প্রচুর প্রচুর এর সেন্ট হলেই, এর যা সেন্ট, এর যা সেন্ট। গন্ধরাজ লেবু নিয়ে, কি গন্ধ, কি গন্ধ, তুমি গন্ধ পাও। আজকে ইঞ্জেকশন দিয়ে নিয়ে আইছে, কি কয় পোলিও নাকি, সে ইঞ্জেকশন কোনাতে দিছে,
পায়ের যে বাবা হ্যাঁ
কান্দে নাই। আচ্ছা আপুচো ক্যাচ,
মাটিটা নিয়ে আসে দেখো গা। হ্যাঁ
এই তো মাটিতে নিয়ে এলাম।
না, এটা তো মাটির ছিল।
হ্যাঁ চাবু দাও। হ্যাঁ এটা সাদা হলেও খেতে হবে, কিন্তু কষ্ট করে লাগানো, সাদা হলেও খেতে হবে, পেটের পক্ষে খুব ভালো। হ্যাঁ
তোমার তো বেশি করে খাওয়া উচিত। হ্যাঁ?
খেতে হবে কিন্তু, আমি বলে দিচ্ছি খেতে হবে কিন্তু। লাল একবারে, মানে কি করবো, রক্তের মতো লাল, দুধের মতো সাদা, ঠিক আছে?
মানে পুরো খেলো। কে এটা আদৌ তরমুজ বটে তো?
কি বলছে, ওই যে লাল হচ্ছিল তোমার জন্য তুললাম। তরমুজ খাবো, তরমুজ খাবো। হ্যাঁ না খাও,
দাও।
দাও, মিষ্টি আছে, দাও না, খাই দাও।
মিস্টার সেখানকার মাঠে খাচ্ছিলাম।
খেতে স্বাদ আছে গো, খেতে স্বাদ আছে।
হ্যাঁ
সেই স্বাদ।
তোমার জন্য এই লসটা হলো, বুঝলা?
আমার জন্য লস।
সবসময় সবকিছু খেতে চাইতে নাই, পরিপূর্ণ একটা সময় লাগে। তরমুজ খাবো, তরমুজ খাবো, বাজার থেকে কিনে এনে দিচ্ছি, দাঁড়াও।
দাও এনে।
আমা বাজারে তরমুজ ছিল না একটা,
না,
কারে দিয়ে দিছো?
বোনকে দিয়ে দিছি।
আমার বোনকে দিয়ে দিচ্ছি।
দিয়ে দিছো?
এই যে জাম্বুর ভালো আছে এগুলো,
এটা দিয়ে দিতে পারি, নেক্সট দিতে পারি।
ভালো আছে এগুলো। কালকে মাঝে খাওয়া হয় নাই, এটা ফাঁকিতে খাওয়া।
না না, তুমি একটা
কোথায় দাও।
ভালো। এই জামরুলটার কি হয়, একটা সেন্ট আলাদা, মিষ্টি তো ভাব, একটা কচকচ, একটা ভালো একটা ডাঁটো, মানে একটু শক্ত শক্ত। আর এটা জলসু, আর এটার ভিতরে একটু পার্থক্য আছে, অনেকটাই পার্থক্য। আমা গেলাম। আমা কালকে পুকুরে মাছ ধরেছি, অত বড় চিতল মাছটা দিয়ে গেছি, তোমরা রান্না করে খাইছো, আমার জন্য রাখিছিলা বাটিতে, তা আমি রাত্রেবেলা এসে আর খাই নাই।
হ্যাঁ খাইছি। না খাস নাই,
সেই মাছটা আমার কপালে কিন্তু জুটলো না, না আমার কপালে হলো না।
হলো না তো কপালে না না।
এরপরে যে চিতল আসবে ধরবা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তোমার বৌমারে চিতল ধরে আমার রান্না করে দিতে কবা, মানে আমি ধরেছি কষ্ট করে,
হ্যাঁ বলবো, হ্যাঁ বলবো, হ্যাঁ।
ঠিক আছে? তা সত্যি কথা বলতে কি, চিতল মাছটা সত্যি আমি খেতে পেলাম না। কেন আমি বাড়ি থেকে বেরিয়ে গেছি আর রাত 10টা 10:30টার সময় এসেছি, ওখান থেকেই খেয়ে এসেছি, আমি আর বাড়িতে এসে খাইনি। বারে বারে অনুরোধ করলো এক পিস মাছটা অন্তত খাও, রিয়ার মা মা সবাই বললো একটু মাছ ভেঙে খা, কিন্তু সত্যি খেলাম না। ভাবলাম সকালবেলায় খাবো, আবার সকালবেলায় আবার ফোন করেছে, ভোরবেলা বেরিয়ে চলে গেছি, মাছটাই আমার খাওয়া হয়নি। তো যাই হোক, বাড়ির সবাই খাইছি, তাতেই আমার শান্তি। আর ভিডিওটা কেমন করেছি জানি না, আমি থাকতে পারিনি, তাই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে পাশে থাকবেন, আর বন্ধুদের শেয়ার করে সবার কাছে পৌঁছিয়ে দেবেন। এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য একটা ভিডিও। খুব সুন্দর একটা ভিডিও নিয়ে আসছে আপনাদের কাছে, খুব দারুণ একটা ভিডিও, দেখতে থাকুন আর ওই ভিডিওটা মিস করবেন না। এই ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।